গজাইছে ইন্ডিয়ার সচিব নিয়ম ক্যান্টনমেন্টে যাইয়া যখন দেখা করছে তারপর থেকে গত বুধবার সে খালেদা জিয়ার সাথে গেছে দেখা করতে আমি যে প্রথম থেকে বলে আসতেছি যে এই ওয়াকার এটা ইন্ডিয়ান মাল যখন সিসির মতো একটা প্রো ইন্ডিয়ান সরকার বজাইতে চায় তখন সবাই আরে রে করে উঠছিল এমন ভাব সবাই তখন ওয়াকার লিগ হয়ে উঠছিল নতুন জাতির পিতা হয়ে উঠছিল ওয়াকার এখন বুঝেছেন তো উঠতে কই আছে যারা তখন শিক্ষক মারিছিলেন আপনারা জবাব দিবেন ইন্ডিয়ান ফরেন সেক্রেটারির সাথে কিসের ইটিস পিটিস তার জবাব আছে নাই ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি যে পানি পড়া দিছে তার ভিত্তিতে এখন বাংলাদেশের রাজনীতির ইস্যুগুলো শেপ নিবে আমি কয়ে রাখলাম লিখে রাখেন এরই একটা অ্যাসাইনমেন্ট হইতে পারে খালেদা জিয়ার সাথে দেখা করা উনারে কিছু বোঝানোর চেষ্টা করা কি কি পানি পড়া দিছে ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি ওয়াকার রে আজেন সেটা একটু বুঝে দেখি কি দিছে এটা বলা মুশকিল এটা ওয়াকার আর পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র জানে তবে আমরা অনুমান করতে পারি এক নাম্বার নতুন কোন রাজনৈতিক শক্তি যেন উত্থিত না হয় কারণ সেই নতুন রাজনৈতিক শক্তি হবে ইন্ডিয়া বিরোধী দুই নাম্বার আওয়ামী লীগকে যেন রাজনীতি করতে দেওয়া হয় তিন নাম্বার জামাতকে যেন কোনো স্পেস না দেওয়া হয় চার নাম্বার এইসব কিছুর জন্য যেন বাহাত্তরের সংবিধান সমুন্নত থাকে পাঁচ নাম্বার নির্বাচন যেন দ্রুত হয় নির্বাচন দ্রুত না হইলে বিএনপির খবর আছে ধানের কেউ চিনবে না চিনবে নাকি যাই হোক এমনিতে বিএনপি তাইলে যা যা ঘটতেছে রাজনৈতিক মহলে সেই সব এই লাইন বরাবর না এবার বুঝেছেন তো কারটি কই বান্দা ইন্ডিয়া মারিচ্ছে উটি থেকে আর লাশ পড়িচ্ছে ইটি ওয়াগার সব ক্যাঙ্কা জাতির ত্রাণ করতে এবার বুঝেছেন তো বুঝছাও এইবার আসেন সংবিধান নিয়ে আলাপ করি বাহাত্তরের সংবিধানের মধ্যে কি পাইছে বিএনপি এটা রাখাই লাগবি এটা রিল দেখেছিলাম ফেসবুকে দেখে গুটাইতে গুটাইতে যে মায়ের কাছে এক পোলা এক আসছে তো কইছে যে এটা আমার বউ তো কি আছে এর মধ্যে তো পোলা কয় ওর মধ্যে তো নাতি আছে দেখেন ওমা মা হ্যাঁ বলছি আমি বিয়ে করেছি এইটা তোমার বউ মা এই মেয়ে হবে আমার বাড়ির বউ কি আছে এই মধ্যে ওর মধ্যে তোমার নাতি আছে ইনকা ওই বাহাত্তর সংবিধানের মধ্যে কি আছে দেখি কোন ভালোবাসায় বিএনপি কি ঢুকেছে এর মধ্যে হাঙ্গারা দেখা দরকার তাই না আজেন দেখি বিএনপি বাহাত্তরের সংবিধান থাকুক এটা তো চায় তাই না তো মির্জা আব্বাস কইছে যে ওদের নাকি কষ্ট লাগে এই সংবিধানকে যখন বাদ দেওয়া লাগে শহীদের রক্তের দিয়ে লেখা যে সংবিধান সেই সংবিধানকে যখন কবর দেওয়ার কথা বলা হয় তখন কিন্তু আমাদের কষ্ট লাগে তো মানে দেখি আব্বাস ভাই উনি আবার কইছে কি আমি পড়ে দেখলাম অনেক মন দিয়া ভুল কইছে নি কি কইছে যে আমি বাহাত্তর সালের সংবিধানের সমর্থক নই আমি একাত্তর সালের সংবিধানের মুক্তি যুদ্ধের রক্তের সমর্থক মানে কি বাংলাটাও তো ঠিক মতো কোনো ব্যাপারের নাই মানে কি আব্বাস ভাই একাত্তর সালের সংবিধান কোনটা আওলাই গেলে হবে এখন ক্ষমতা নাই যেতে যেতে আরো কইছে যে মুক্তি মুক্তিযুদ্ধ হয়েছিল বলে এই সংবিধান ওই সংবিধানে যদি খারাপ কিছু থাকে নিশ্চয়ই সেটা বাতিল যোগ্য ওই সংবিধানে যদি খারাপ কিছু থাকে নিশ্চয়ই সেটা বাতিল যোগ্য তো আব্বাস ভাই কি খারাপ জিনিস আছে সংবিধানে আপনি তো কইছেন যদি থাকে তাহলে কি খারাপ জিনিস আছে সেটা বলেন কি বাতিল করবেন সেটা বলেন আমরা তো মনে করি এক মন সংবিধান দুধের মধ্যে এক ফোটা পড়েছে পুরাটাই নষ্ট তা আপনি বাদ দিবেন কি পুরাটাই তো নষ্ট একটা রাজনৈতিক দল হিসেবে আপনাদের তো বলতে হবে সংবিধানে খারাপ আছে বলছেন কখনো বলেন নাই করবেন না ওই কাজ না আছে হ্যাডম না আছে ইচ্ছা সংবিধান সম্পর্কে আপনাদের ক্রিটিক্যাল পজিশন কি নাই তো তাই আপনারা এটা বদলাবেন না অবশ্যই ক্ষমতা গেলেও বদলানোর মতো সংখ্যাগতিষ্ঠ তো আপনাদের না লিখে দেখেন কয়ে দিলাম আজকে না না আমাদের বদ্ধ আপনার কি আপনারা প্রত্যেক দিন নিশ্চিত করি চেঞ্জ আপনাদের ভোট কমে আপনাদের ভোটের মুরগি আপনি লেজে কাটবেন না গলায় কাটবেন সেটা আপনাদের ব্যাপার কিন্তু আপনাদের বলতে হবে আপনারা কি বদলাবেন সংবিধানের না বললেন নির্বাচনে যাইতে পারবেন না নির্বাচনে যাইয়া দেখেন কোন কিসিমের সমালোচনা না আমাদের কাছ থেকে টের পাইবেন তখন ভাইবেন না আপনাদের ভোট দেওয়ার জন্য বৈশা আছে সবাই না ওই দিন বাঘে গেছে কেন আপনাদের ভোট ব্যাংক বাগে খাইতেছে সেটা আমি আলাপ করবো নি দেখাই দিব নি কেন আপনার ভোট ব্যাংক বাগে খাইতেছে খুব মনে করি না যে মার্কা দেখে সাপ্পা দিবে ওই দিন গেছে আজ আমার আলাপ শুধু সংবিধান নিয়ে আবার রিজি কইছে যে সংবিধান বাতিল মানে নাকি মুক্তিযুদ্ধকে অস্বীকার করা উনি কাইন্দে শেষ মুজিবের ছবি কেন নামানো হয়েছে দেখেন শেখ মুজিবের ছবি নামানোটা উচিত হয় খন্দকার মোস্তাক নামিয়েছিলেন জিয়র রহমান তুলেছিলেন ইতিহাস আপনার নির্ধারণ করবে বিচার করবে তো সেই সেই বিচারের ভার থাকলো জনগণ বিচার করবে কিন্তু আমাদের জাতীয় জীবনের জাতীয় ইতিহাসের আন্দোলনে যার যতটুকু অবদান সেটা সেটা স্বীকার করা হোক আমরা আওয়ামী লীগের মতো সংকীর্ণ নই আমরা ছোট মনের প্রচার দিব না এই জন্যই বলছি শেখ মুজিবের ছবি নামানোটা উচিত তো বাঘের পিছে যেমন ফেউ থাকে না তেমনি বাংলাদেশের সরকারি দলের পিছনে একটা গৃহপালিত বিরোধী দল থাকে এটা এর সাথে শুরু করেছিল এর ছিল আসম রব হাসিনার ছিল জাতীয় পার্টি আর ক্ষমতায় যাইতে না যাইতে গৃহপালিত বিরোধী দল ইলেক্ট করে ফেলছে ওই বিএনপি নূর সাকি এদেরকে দিয়া এদের নমিনেশন আগে কনফার্ম করেছে দেখেন নিজের দলের নমিনেশনের খবর নাই জোট সঙ্গীন নমিনেশন কনফার্ম করেছে ছয় নেতা। তো এই গৃহপালিত বিরোধী দলের এক নেতা নূর অলরেডি আওয়াজ দিতেছে তারা বাহাত্তরের সংবিধান বাতিল চায় না বাকিরাও কবে একটু ওয়েট করেন এই ছয় ক্যান্ডিডেটের জামানত বাজে আপ তোর চান্স করলে আমি কয়ে দিলাম এখনই কয়ে দিলাম বুঝছাও আর যদি বঞ্চিত ক্যান্ডিডেট বিএনপির যদি বঞ্চিত ক্যান্ডিডেট থাকবি না ওটি ও যদি নাগরিক কমিটি বা জামাত ক্যান্ডিডেট করে তাহলে এ ছয় জনের এমপি হওয়ার কায়সের কলেজ তারা যাই হোক আজকে আমার আলাপ বাংলাদেশের ধ্বজবঙ্গ সংবিধান নিয়ে ওই আলাপ পরে আসলে বিএনপি সংবিধান ঠিক মতো পড়িছে আমার সন্দেহ আছে আসেন না দেখি কি সংবিধানের মধ্যে কি আছে কি ঢুকে রাখিছে উনিশশো সালে পাকিস্তানের সংবিধানের একটা আলোচনা হইতেছিল সেইখানে যে সমস্ত ধারার সমালোচনা করেছিল আওয়ামী লীগ সেগুলো বাহাত্তরের সংবিধানে ঢুকে দিছে কেন আওয়ামী লীগ তখন সমর্থন করেছিল কেন কারণ ওই শাসনতন্ত্রটা তৈরি করা হয়েছিল আয়ুব খানকে সামনে রেখা আয়ুব খান যেন একটা এক নাক হইয়া উঠতে পারে সেটা সব কিছু ওই শাসনতন্ত্রে ছিল পাকিস্তানের তো পরে যখন বাংলাদেশ এলো তখন যে থাকবে ক্ষমতা সে যেন এক নাক হইয়া উঠতে পারে সেজন্য জন্য যা যা কিছু ছিল আয়ুব খান ঢুকাইছিল সব কিছু ঢুকাইছে পাকিস্তানের ওই শাসনতন্ত্রে যে যে ক্ষমতা দেওয়া হয়েছিল না আয়ুব খানকে বাংলাদেশের এই বাহাত্তরের সংবিধানে প্রধানমন্ত্রীকে সে একই রকম ক্ষমতা দেওয়া হয়েছে আপনি জানেন যে এমপি ইলেকশন হয়ে আসে তিনশোটা সিট থেকে কিন্তু এই এমপি কি স্বাধীন ভাবে কোনো আলাপ করতে পারে সিদ্ধান্ত নিতে পারে মতামত দিতে পারে না দলের ডিসিশনের বাইরে গেলে সদস্য বাতিল হয়ে যায় মানে হাসিনা যেটা চাইবে বা সংসদের নেতা যেটা চাইবে বা ভবিষ্যৎ দলের নেতা যেটা চাইবে সেখানে এমপি দের ভোট দিতে হবে তাহলে আলাদা আলাদা এমপি থেকে লাভ কি তাই না দলের সিদ্ধান্তের বাইরে যদি ভোটই দিতে না পারে তাহলে আলাদা আলাদাভাবে ভোট করার তো দরকার নাই তিনশো জন আলাদা লোকের তো দরকার নাই একজন থাকলে হয়তো তাই না এই সংবিধানে মিশামিশি মেলা কথা লেখা আছে ব্যা কথা দিয়ে ভরে রেখেছে আর কি লিখেছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক নাকি জনগণ বা তার মানে আমি আপনি জনগণ তা আমি আপনি মালিক তো তাই না হ্যাঁ তো লিখেছে কি লিখেছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ এটা দিয়ে কিন্তু শেষ না পরে বাক্যটা একটা সেমিকলন চিহ্ন দিয়া আবার ঘোষণা করছে যে এই ক্ষমতা কেবল সংবিধানের অধীনেও কর্তৃত্বে কার্যকর হইবে তাইলে প্রশ্ন যেটা স্বাভাবিকভাবে আসে সেটা যে সংবিধান জনগণের যে ক্ষমতা এটা কাদের কিভাবে প্রয়োগের দায়িত্বটা দিছে কাকে এই ক্ষমতা কেবল সংবিধানের অধীনেও ও কর্তৃত্বে কার্যকর হবে তার মানে কি তার মানে এই ক্ষমতাটা প্রয়োগের দায়িত্ব কারে দিছে বুঝছেন এই ক্ষমতা প্রয়োগের মালিক হইতেছে প্রধানমন্ত্রী আপনি মালিক কিন্তু প্রয়োগ করবে প্রধানমন্ত্রী মানে বুঝিয়েছেন তো মালিক নেই কিন্তু মালিকের ক্ষমতা প্রধানমন্ত্রী তো এই কাগজে মালিক কাম কি লাভ কি বাড়ির মালিক আপনে কিন্তু এই বাড়ির থেকে পাশের বাড়ির মুখলে তো এই বাড়ি থেকে আপনার লাভ কি ভোট দেওয়ার অধিকার ছাড়া ক্ষমতা প্রয়োগের কোনো বিধান এই সংবিধানে কোথাও আপনি খুঁজে পাবেন না তাও এই সামান্য অধিকারটাও কেড়ে নেওয়া হয় তার ফলে সংবিধানে যাই লেখা থাকুক মালিক বলুক যাই করুক জনগণ আখেরে দাস হইয়া যায় রাজনৈতিক দলে এবার আসেন রাষ্ট্রপতির ভূমিকা নিয়ে কথা বলি সংবিধানে বিষয়ক অনুচ্ছেদ আছে না ওইখানে বলা আছে যে কেবল প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষেত্র ব্যতীত রাষ্ট্রপতি অন্য সকল দায়িত্ব পালনে প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী কার্য করিবেন তবে শর্ত থাকে যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে আদৌ কোনো পরামর্শ দান করিয়াছেন কিনা এবং করিয়া থাকলে কি পরামর্শ দান করিয়াছেন কোনো আদালত সেই সম্পর্কে কোনো প্রশ্নের তদন্ত করিতে পারিবে না অর্থাৎ সংবিধান রাষ্ট্রপতিকে যে সব ক্ষমতা দিছে বলে মনে করা হইতেছে তার কোনোটাই আসলে তার নাই বুহা সবই প্রধানমন্ত্রী পরামর্শ অনুযায়ী প্রয়োগ করতে বাধ্য দত্ত প্রধানমন্ত্রী পরামর্শ ছাড়া যদি প্রয়োগ করতে না পারে তাহলে রাষ্ট্রপতি থেকে লাভ কী কর বলেন তো বিচারপতি নির্বাচন কমিশনের নিয়োগ সকল সাংবিধানিক পদে নিয়োগ দান দণ্ডপ্রাপ্ত আসামের দণ্ড মৌকুব কোনো কিছুই প্রধানমন্ত্রী পরামর্শ ব্যতীত করার ক্ষমতা সংবিধান রাষ্ট্রপতিকে দেয়নি আবার সংবিধান পড়লে মনে হইতে পারে যে রাষ্ট্রপতি প্রতিরক্ষা বাহিনীর সর্বাধিনায়ক সে বিচারপতি নিয়োগ করে অ্যাটর্নি জেনারেল নিয়োগ করে নির্বাচন কমিশন মহা হিসাব নিরীক্ষক নিয়োগ করে কিন্তু আগের দেখেন না। সমস্ত ক্ষমতা আসলে দেখা যাচ্ছে যে রাষ্ট্রপতির দৃশ্য তো এটা প্রধানমন্ত্রীর আন্ডারে চাকরি করা এক ভালসুন যার নিজের কোনো ক্ষমতা নাই সাদের মতো আর কি নিজের কোনো আলো নাই প্রধানমন্ত্রীর সূর্যের আলোতে সে আলোকিত তো সংবিধান অনুসারে বলছে যে রাষ্ট্রপতির আছে প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষমতা কিন্তু এবার বলা আছে যে সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের আস্থা ভাজন বলে রাষ্ট্রপতির নিয়োগ প্রতীয়মান হইতে হবে তার মানে রাষ্ট্রপতি তাকেই প্রধানমন্ত্রী নিয়োগ করবে যে সংসদের সংখ্যাগরিষ্ঠ তার মানে তার রাষ্ট্রপতি কোনো ক্ষমতা নাই প্রকৃত অর্থে প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষমতাও তার না এটা হলো সংখ্যাগরিষ্ঠ সংসদ সদস্যের ক্ষমতা তারপরে প্রধানমন্ত্রীর তো প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতার অধিকারী করছেই মন্ত্রী নিয়োগ করা বরখাস্তের দেখতে সংবিধানে প্রধানমন্ত্রীকে দিছে বাংলাদেশের সংবিধানে প্রধানমন্ত্রীকে যে ক্ষমতা দেওয়া হয়েছে প্রাচীনকালে সম্রাটদের ওই ক্ষমতা ছিল না আচ্ছা এবার আসেন পৃথিবী সব দেশে ইমপিস করা যায় রাষ্ট্রপ্রধানকে তাই না সংবিধান অনুসারে প্রধানমন্ত্রীকে কি ইমপিস করা যায় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে তাহলে তদন্ত করবে কে এটাও কি রাষ্ট্রপতিকে প্রধানমন্ত্রীর সাথে পরামর্শ করে করতে হবে প্রধান বিচারপতির বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে তাহলে সেটা তদন্ত করার অধিকারই বাকি কেমন করে করবে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় পররাষ্ট্র বিষয়ে রাষ্ট্রপতিকে অবৈধ করবেন ঠিক আছে কিন্তু অবহিত হয়ে থাকে কি যথেষ্ট যদি প্রধানমন্ত্রী কোনো রাষ্ট্রীয় কর্মকাণ্ড বা পররাষ্ট্র সম্পর্ক নির্ণয় রাষ্ট্রীয় নিরাপত্তা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কিংবা বাংলাদেশের সংবিধানের সঙ্গে অসঙ্গতিপূর্ণ হয় তাহলে তার বিচারটা করবে কে এই বিচারের সুযোগ আমাদের সংবিধানে নাই এইভাবেই সংবিধান প্রধানমন্ত্রীর স্বেচ্ছাচারিতার সুযোগ করে দেওয়া হয়েছে এই সংবিধানের মধ্যে লুকায় আছে ফ্যাসিবাদের বীজ এই সংবিধানের মধ্যে লুকায় আছে স্বৈরাচারের বীজ ওই যে বলছি না এর মধ্যে কি আছে এইটাই আছে ওইটাই বিএনপির পছন্দ ও বিএনপি ওই আর একটা স্বৈরাচার হয়ে উঠতে চায় এই যে আভ্যন্তরীণ রাজনীতি অর্থনীতি আইন শৃঙ্খলা পরিস্থিতিতে বিশৃঙ্খলা অরাজকতা এমনকি দেশদ্রোহিতা করছে যে হাসিনা এর জন্য হাসিনাকে দায়ী দোষী সাব্যস্ত করা বিচার করার সাংবিধানিক সুযোগ সংবিধানে নাই বুঝছাও বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিকে মার্কিন প্রেসিডেন্ট তো তাই না তারই ইমপিস করা যায় আর আমাদের সংবিধান এমন যে প্রধানমন্ত্রীকে ইমপিস করা তো দূরে থাক সাংবিধানিকভাবে তার কাছে জবাবদিহিতা চাওয়ার এবং আদায় করার কোনো সুযোগ নাই ব্যবস্থাও নাই এই জন্যেই এই সংবিধান বাহাত্তরের সংবিধান এত পছন্দ বিএনপির বুঝছাও এইবার আসেন দেখি যে রাষ্ট্র তার ঘোষিত নীতির উল্টা নীতিও সংবিধানের বলে বাস্তবায়ন করতে পারে কেমনে আসেন দেখি সংবিধানে রাষ্ট্রীয় পরিচালনার মূল নীতি লেখা আছে তো একটা মূলনীতির তো একটা অংশ রাজনৈতিক আমরা জানি এবং একটা অংশ অর্থনৈতিক রাষ্ট্র যে রাজনৈতিক এবং অর্থনৈতিক লক্ষ্য নির্ধারণ করছে তার বাস্তবায়ন আদালতের বাইরে রাখা হয়েছে এই নিয়ে যদি কোনো প্রশ্ন নাও তোলা হয় আর যদি রাষ্ট্র যদি তার ঘোষিত নীতির বিপরীতে কোনো নীতি বাস্তবায়ন করতে যায় তাহলে সেটা আদালতে যায় বন্ধ করা যাবে না যেমন ধরেন আমাদের রাষ্ট্রীয় মূলনীতিতে স্বাস্থ্যকে চিকিৎসাকে একটা মৌলিক অধিকার হিসেবে বর্ণনা করা হয়েছে আপনি যদি চিকিৎসা না পান চিকিৎসা দিতে যদি না পারে আপনি কি আদালতে যে মামলা করে দিতে পারবেন রাষ্ট্রের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে পারবেন না তো তাহলে মৌলিক অধিকার থেকে লাভ কি এই সংসদকে দুই তৃতীয়াংশ ভোটে সংবিধানের সব কিছু পরিবর্তন স্থগিত এটা ক্ষমতা দেওয়া হয়েছে যেটা এমনকি মূল নীতি হইলেও সংবিধানের মূল নীতি হইলেও রাষ্ট্রীয় মূল নীতি হইলেও সেটা মৌলিক অধিকার হইলেও এমন যে কোনো কিছু হিসেব স্থগিত করে দিতে পারে নষ্ট করে দিতে পারে রাষ্ট্রের মূলনীতি বাস্তবে প্রয়োগ না করে সম্পূর্ণ বিপরীত পথে চললেও তা কোনোভাবেই সংবিধানের লঙ্ঘন হবে না যদি দুই তৃতীয়াংশের ভোট আপনি পান এবং এই রাহাজানি বন্ধ করার কোনো সাংবিধানিক ব্যবস্থা এই সংবিধানে নাই দুই তৃতীয়াংশ ভোট নিয়ে বাংলাদেশের নাম যদি গান্ডুল্যান্ড কইটা দেওয়া হয় তাও সই সেটাও সংবিধান সম্মত আর এই সংবিধানে হাত দিতে হইলে বিএনপি ব্যথা পায় তো সংবিধান যদি জনগণের অভিপ্রায় প্রকাশ হয় তা স্বাধীনতা রক্ষার সনদ হয় তাহলে জনগণের ঊর্ধ্বে তো কারো অবস্থান হইতে পারে না কিন্তু এমপিরা জনগণের ঊর্ধ্বে হয়ে যায় যদি তার দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা থাকে সুতরাং জনগণ তার জাতীয় বা রাষ্ট্রীয় অভিপ্রায় হিসেবে যা ঠিক করবে সেটা সংশোধনের এক্তিয়ার কোনোভাবেই এই এমপিদের কাছে থাকতে পারে না কিন্তু এই এই সংবিধানে আছে জনগণের অনুমোদন ছাড়া সংবিধান সংশোধন হইতে পারে না কিন্তু এই যে এই সংবিধানে করা যায় আমেরিকারের কথা ধরেন সংবিধান সংশোধনের একটিয়ার তো সিনেটের হাতে থাকে না কেন থাকে না কারণ সিনেট সদস্যরা নিজেরাই এই সংবিধানের মাধ্যমে ক্ষমতা নেয় সুতরাং তারা নিজেরা যদি সংবিধান সংশোধন করতে যায় তাহলে নিজেদের ক্ষমতা এবং কর্তৃত্বের যে উৎস তাকেই অস্বীকার করা হয় এমনকি নিজেদেরকে অস্বীকার করা হয় সুতরাং সাধারণ সিনেটের কাছে সংবিধান সংশোধনের একটিয়ার থাকতে পারে না সংবিধান সংশোধন করতে হলে আবশ্যিকভাবে নতুন করে জনগণের অনুমোদন নিতে হবে গণভোট নিতে হবে এই কারণেই সংবিধানের চতুর্থ সংশোধনীর মাধ্যমে সংবিধানের চরিত্রের আমূল পরিবর্তন ঘটায় একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল লীগ করতে পারছিল জনগণের মতামত না করেই সেদিন সংবিধানের অপরিহার্য মৌলিক শর্ত এবং নৈতিকতার বৈশিষ্ট্য ধুলায় মিশায় দিছিল এই বাহাত্তরের সংবিধান যেই বাহাত্তরের সংবিধান বিএনপির এত প্রিয় এবার আসেন আপনারা আমার টেকা নিয়ে কি রাহাজানি করে এমপিরা এই সংসদে সেটা দেখি রাষ্ট্র কিভাবে কার কাছ থেকে কত টাকা আদায় করবে কার জন্য কত টাকা করবে সেটা নির্ধারণের জন্য যে বিল আনা হয় তাকে অর্থবিল বলা হয় এই অর্থবিল সম্পর্কে আদালতে প্রশ্ন উত্থাপন করা যাবে না রাষ্ট্রের অর্থ যে কোনো ভাবে করলে আত্মসাৎ করলে লুণ্ঠন করলেও জনগণের পক্ষ থেকে কোনো প্রশ্ন তোলার এতটুকু অবকাশ সেখানে নাই আপনার বালিশ যদি এক লাখ টাকায় কেনা হয় আর সেটা যদি অর্থবিলে অন্তর্ভুক্ত থাকে এটা নিয়ে দুদক কিছু করতে পারবে না এবার বুঝিয়েছেন তো কেন একটাও দুর্নীতির মামলা করা যায় না হাসিনার দলের লোকেদের বিরুদ্ধে হাসিনার বিরুদ্ধে এই জন্যেই এই সংবিধান বল রাইখা হাসিনার দুর্নীতির বিচার করতেই পারবেন না এই জন্যেই চাইছিলাম এই সংবিধান সুইরে ফেলে দিতে যে সংবিধান বিএনপির এত প্রিয় এই সংবিধানের একাদশ ভাগে একবারে শেষ দিকে একটা অনুচ্ছেদে বলা আছে এই সংবিধানের বিধানাবলী সাপেক্ষে সকল প্রচলিত আইনের কার্যকারিতা অব্যাহত থাকিবে তবে অনুরূপ আইন এই সংবিধানের অধীনে প্রণীত আইনের দ্বারা সংশোধিত বা রহিত হইতে পারিবে এর মানে হইতেছে পাকিস্তান আমলে যে সমস্ত আইন বিধিবিধান বিধান জারি ছিল তা ছিল ব্রিটিশদের পরিত্যক্ত তাই দুই দুইবার স্বাধীনতার পরেও দাড়ি কমার সমেত বাংলাদেশে জারি করা হইল সেই সমস্ত আইন সংবিধানে যেখানে মৌলিক অধিকার সময়ের বিবরণ দেওয়া হয়েছে সেই অধিকার সময়ে আইন অনুযায়ী বা আইনের বিধান সাপেক্ষে বা জনস্বার্থে প্রচলিত আইনের বিধিনিষেধ সাপেক্ষে ইত্যাদি শব্দ ব্যবহার করে পঙ্গু করে দেওয়া হয়েছে এটা উদাহরণ দিই ভাষার আছে। সংবিধানে বলা হয়েছে আইন অনুযায়ী ব্যতীত জীবন ও ব্যক্তি স্বাধীনতা হইতে কোনো ব্যক্তিকে বঞ্চিত করা যাইবে না তার অর্থ দ্বারায় আইনের মাধ্যমে ছাড়া কোন ব্যক্তিকে জীবন ও ব্যক্তি স্বাধীনতা হইতে বঞ্চিত করা যাবে না অর্থাৎ আইন নির্ধারিত পদ্ধতিতে করা যাবে তাই না এই জন্যই পরবর্তী সময়ে যে বিচার বহির্ভূত হত্যা ক্রস ফায়ার নামে যেটা কুখ্যাত তার মতো বর্বর ব্যবস্থা সংবিধান সম্মত হয়ে গেছে কারণ দেখানো যায় ক্রস আইন সম্মত আপনি কি দেখেছেন এতগুলো ক্রস ফায়ার হয়েছে এর বিচার কেন হইল না এ বুঝেছেন তো বিএনপি আইসে এটার বেনিফিট নিবে ক্রস ফায়ার তো বিএনপি শুরু করেছিল আঠারোশো সালে ব্রিটিশ যে ফৌজদারি কার্যবিধি ছিল এর ধারা অনুযায়ী বিচারে যদি মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হইতে পারে এমন অভিযোগ অভিযুক্ত আসামিকে কিন্তু পুলিশ গুলি করে মেরে ফেলতে পারে এমন একটা ঘটনা ঘটলে একটা প্রশাসনিক তদন্তে গুলি ছড়ার ঘটনাটাকে আত্মরক্ষামূলক বলে মনে করলেই হত্যাকাণ্ডটা আইনসম্মত হয়ে যায় এইভাবে সমস্ত ক্রস ফায়ার আইনসম্মত হয়ে গেছে এই জন্য পুলিশ বা র্যাবের গুলিতে নিহত প্রত্যেককে সন্ত্রাসী খুনের মামলার আসামি হইতে হয় বুঝছেন এটা শাস্তি তো মৃত্যুদণ্ড সেই জন্য এরা যদি মাইরা ফেলে তাইলে এইটা আইনসম্মত এইবার আসেন বিএনপি নিজে কিভাবে নিজের সেটা দেখি বিএনপি তো বলে যে আমাদের জাতিসত্তা বাংলাদেশী তাই না বিএনপি আর আমลีกের মধ্যে তো তফাৎ আছে আমลีก মনে করে আমাদের জাতিসত্তা বাঙালি আর বিএনপি মনে করে আমরা বাংলাদেশী তো এই সংবিধানে কি লেখা আছে লেখা আছে বাংলাদেশের নাগরিকগণ বাঙালি বলিয়া পরিচিত হইবেন তো এই বাক্য দিয়া সংবিধানে বাঙালি ছাড়া অন্যান্য জাতির অস্তিত্বকে অস্বীকার করা হইলো তো এতগুলো জাতিসত্তা আছে আমাদের ক্ষুদ্রনি গোষ্ঠী আছে কেউ তাহলে বাংলাদেশের নাগরিক না রাষ্ট্র পরিচালনার অন্যতম মূলনীতি অংশে বলা আছে যে ভাষাগত এবং সংস্কৃতিগত একক সত্তা বিশিষ্ট যে বাঙালি জাতি ঐক্যবদ্ধ এবং করিয়াছেন সেই বাঙালি জাতির ঐক্য এবং সংহতি হবে বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি এইটা বিএনপি রাখতে চায় বুঝছাও ওই পরেই নি আসলে সংবিধান এর মধ্যে বাংলাদেশের সংখ্যালঘু জাতি সরকার প্রশ্নটাই অনুপস্থিত শুধু অনুপস্থিত না বরং বাঙালি অহমিকা এবং উগ্রতাকে সাংবিধানিকভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং তাদের অস্তিত্বকে অস্বীকার করা হয়েছে এবং নাগরিক অধিকারটুকু হরণ করে নেওয়ার ব্যবস্থা করা হয়েছে যারা ভাষায় বাঙালি না এমনকি সংস্কৃতিগতভাবে বাঙালি না সংবিধান অনুযায়ী তারা বাংলাদেশের নাগরিকই থাকে না তাহলে বিএনপি বাংলাদেশে জাতীয়তাবাদ কই এইবার আসেন আর একটা বিষয় ভারতকে হাসিনা যা দিছে সেটি কি আর কেন আমরা সেটা জানতে পারি না হাজিনার গর্ব হরে বলিছিল না যে ভারতকে যা দিছি তা তারা সারা জীবন মনে রাখবে তো ইন্ডিয়ার সাথে কি কি চুক্তি আছে জানেন জানেন না এমনকি অন্তর্বর্তীকালীন সরকারও তা জানায় নাই কেন জানায় নাই কারণ রাষ্ট্রীয় কোনো চুক্তি হোক তা জাতীয় আন্তর্জাতিক তা সম্পাদনের পূর্বে বা পরে জনগণের কোনো মতামত গ্রহণের জন্যে কোনোভাবেই জনগণের কাছে বা তার প্রতিনিধির কাছে উপস্থাপনের কোনো ব্যবস্থা রাখেন মানে এটা সংসদে আলাপ না করেও চুক্তি করতে পারে তার মানে এই বাহাত্তরের সংবিধান অনুযায়ী অন্য যে কোনো রাষ্ট্রের সাথে যে কোনো চুক্তি ট্রানজিট হোক করিডোর হোক যা কিছু হোক বন্দর দিয়ে দেওয়া হোক চুক্তির আগে বা পরে দেশবাসীর সঙ্গে আলোচনার সাংবিধানিক কোনো বাধ্যবাধকতা নেই সমস্ত আন্তর্জাতিক চুক্তি সম্পাদিত হয় জনগণকে অন্ধকারে এমন এমনকি সংসদেও সেই চুক্তি নিয়ে আলোচনার কোনো বাধ্যবাধকতা সরকারের নাই আবার দেখেন যে নির্বাচনী এলাকা থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয় সেই নির্বাচকরা যদি সেই এলাকার লোকেরা মনে করে যে তাকে আর তার প্রতিনিধি রাখবে না তাহলে ওই জনগণের হাত পা পাতা কিছুই করার নাই মানে টান শেষ হওয়ার আগে পর্যন্ত কিছু করতে অর্থাৎ প্রতিনিধি সুযোগ সংবিধানে নাই সারা দুনিয়ায় সভ্য দেশে এই সুযোগ আছে এলাকার লোকেরা তার এমপিকে রিকল করতে পারে মানে প্রত্যাহার করে নিতে পারে এমনকি তার টান শেষ হওয়ার আগেই আর বাংলাদেশে একবার নির্বাচিত হইলে কেল্লাফাতে দুনিয়ার সব দেশ এমপিকে রিকল করতে পারে তার এলাকার লোকেরা বাংলাদেশে পারে না সংবিধান আসলে রচনা হয় কিভাবে সেভাবে কি আমাদের সংবিধান রচনা হয়েছে সংবিধান তৈরি করে গণপরিষদ শুধু সংবিধান তৈরি তাদের কাজ জনগণ ভোট দিয়া গণপরিষদ তৈরি করে তারা সংবিধান তৈরি করে চলে যায় সেই সংবিধানের অধীনে নির্বাচন হয় নতুন সংসদ তৈরি হয় কেন এই নিয়ম কারণ আমি যে আইনে চলবো সেই আইন তো আমি নিজে তৈরি করতে পারি না তাইলে তো আমার সুবিধা মতো আমি আইন বানাবো তাই না আমাদের সংবিধান তৈরি হয়েছে এমপিদের দিয়া তারাই সংবিধান বানাইছে তাদের সংবিধান বানানোর জন্য নির্বাচন করা হয়নি কিন্তু তাদের এই সংবিধান বানানোর ম্যান্ডেটই ছিল না তারা সংবিধান বানানোর পরে নিজেরাই কন্টিনিউ করছে এমপি হিসাবে মানে নিজে যে আইন বানাইছে সেই আইন অনুযায়ী সেটি চলছে মৌলানা ভাসিনে কিন্তু বলছিল যে এই সংবিধানের খসড়া জনগণের কাছে প্রকাশ করার আগে সেটা দিল্লি পাঠানো হয়েছে বাহাত্তর সালে জুন মাসে নাকি তখন আইনমন্ত্রী ছিল কামাল হোসেন সে সংবিধানের খসড়া বকল দাবা করে বিলাতে যাওয়ার নাম করে দিল্লিতে নাকি গেছিল আচ্ছা ধরেন বানাইল সংবিধান মেলা ভালো সংবিধান বানাইছে ধরে নিলাম ধরেন হ্যাঁ তাই সই তো তিয়াত্তর সালে বাইশে সেপ্টেম্বর তারিখে নয় মাস গেছে মাত্র তারপরে সংবিধানের তেত্রিশ নম্বর অনুচ্ছেদ সংশোধনীর জন্য দ্বিতীয় সংশোধনী বিল পাশ হইল এবং জরুরি আইন সংবিধানে সংযোজিত সংবিধানের ২২ নম্বর অনুচ্ছেদের কপি বুঝছাও ভারতীয় সংবিধানে আটকাদেশ মেয়াদ তিন থেকে ছয় মাস এনে বাংলাদেশের সংবিধানে আটকাদেশের মেয়াদ কিন্তু কাল পর্যন্ত বুঝছাও তো কি ভালের সংবিধান মানাই ছিলেন যে এক বছর জানা যাইতে কাটাচেরা করতে হয় সেই সংবিধান বিএনপি প্রিয় তাই সংবিধানে তাইলে কি মধু আছে কি আছে সংবিধানের মধ্যে এই সংবিধানে আছে ফ্যাসিবাদের বীজ এই সংবিধানে আছে সৈরাচারের বীজ এই সংবিধান ইন্ডিয়ার ব্রেন চাই এইটারেই রক্ষা করতে চাই বিএনপি ইন্ডিয়া আওয়ামী লীগের দিচ্ছে বিএনপি আর সানন্দে বিএনপি পাইতে দিছে। কি পাইতে দিচ্ছে জিজ্ঞেস করেন না বাংলাদেশের জনগণ এটা মানবে না এই সংবিধানের অধীনে নির্বাচন হবে না প্রফেসর ইউনুসের সরকারের ম্যান্ডেট নাই বিএনপি বলে তাইলে সংবিধান প্রণয়নের জন্য সংবিধান সভার নির্বাচন হোক ম্যান্ডেট নিয়ে তারা জনগণের জন্য সংবিধান লিখুক ওয়েট করেন আপনারা নির্বাচন করতে চান আসেন এই গণপরিষদের নির্বাচন করেন সংবিধান লেখার নির্বাচন সেটা তো করবেন না দেশের মালিক আপনারাই না আমরাও দেশের মালিক শুধু রাজনৈতিক দলের কথা শুই না দেশ চালাবে অন্তর্বর্তীকালীন সরকার এটা কোথায় লেখা আছে জুলাই বিপ্লবের টাইমে ছাত্র জনতা একটা স্লোগান দিয়েছিল দেশটা কারো বাপের না মাথায় রেখেন দেশটা রাজনৈতিক দলের কারো বাপের না সবার মত নিয়ে দেশ চালাইতে হবে এই সংবিধান ছুঁড়ে ফেলতে হবে নতুন সংবিধান ছাড়া কোনো নির্বাচন হবে না কেস ক্লোজ ইনকিলাব জিন্দাবাদ